আওয়ামী লীগের ব্যানারে আমরা কাউকে বাংলাদেশে অন্তত কাজ দেখতে চাই না।
আমার পরিবার আমাকে কোথাও না কোথাও ইন্সপায়ার করেছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জন্য, তাই হয়তো আমি আজকে আমার পরিবার বা আমার ভাই বোনের সাথে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
মানে নেতৃবৃন্দ এই বাংলার জমিন আমরা কাউকে দেখতে চাই না, তারা আমাদের জন্য হ্যাঁ, আওয়ামী লীগের ব্যানারে আমরা কাউকে বাংলাদেশে অন্তত কাজ দেখতে চাই না, কারণ বাংলাদেশের জনতা আওয়ামী লীগকে চিনছে যে তারা কি ছিল। তারা বারবার বলছে আমাদের ক্ষমতা চাই না, ক্ষমতা লাগবে না, তারা জনগণের স্বার্থে তারা কাজ করতে চায়। মূলত জনগণকে তারা গরু ছাগল ভেড়ার মতন ব্যবহার করছে। তারা আমাদেরকে যেভাবে হত্যা গুম খুন করছে, এই ইতিহাসের পাতায় এমন আর কোনো দেশ নেই যেই দেশ বাংলাদেশের চাইতে বেশি গুম খুনের শিকার হয়েছে। না, আমি এর আগে কখনো দেখিনি ভাই। আমি তো আজকে অবাক হয়ে যাচ্ছি যে মাটির নিচে তিনতলা অবস্থান করার পরেও এখনো সিঁড়ি দেখা যাচ্ছে। এটা তো আমাদের আসলে ভাবনার বিষয় যে এখানে না জানি এখনো কতটা গভীরে বিল্ডিংগুলো নিয়ে যাওয়া হয়েছে।
হচ্ছে যে কাঠামোতে পড়াশোনা করে এসেছি সেটা আমি বলবো না যে খুব মানসম্মত ছিল, কিন্তু বর্তমান প্রজন্মের, আমি বর্তমানে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী, তো আমরা যে সময়ে যে কাঠামোতে পড়াশোনা করে এসেছি সৃজনশীল কাঠামোতে, তবু আমরা যতটুকু শিখতে পেরেছি, বর্তমান জেনারেশনে বাচ্চারা তেমন কিছুই শিখছে না, মানে শিখতে পারেনি। এখন বর্তমান কারিকুলাম চেঞ্জ হবে। প্রথমত আমি আমার বন্ধু বান্ধবের সাথে আসিনি, আমি আমার ফ্যামিলি, আমার ভাই, আমার কাজিনের সাথেই এসেছি। তো বিষয়টা হচ্ছে যে আন্দোলন যখন শুরু হয়, কোটা আন্দোলন যখন শুরু হয়, প্রথম দিকে তেমন ভাবে সোচ্চার ভাবে ছিলাম না, কিন্তু আমার যতটুকু মনে পড়ে 15 জুলাই থেকে আমি মাঠে অবস্থান করেছি, ধাওয়া পাল্টা ধাওয়ার সম্মুখীন হয়েছে এবং মজার কথা হচ্ছে আমি জুতাও হারিয়েছি দৌড়াদৌড়ি করতে যেয়ে। তো বিষয়টা হচ্ছে সে তখন আমার কাজিনদের সাথেই ছিলাম, আমার ভাই, আমার বড় ভাই, আমার বোন, আমরা একসাথেই ছিলাম। তো আজকেও আমি এখানে এসেছি, ইভেন হচ্ছে 5ই আগস্ট, যেদিন বলা যায় স্বাধীনতা, জেনজিদের স্বাধীনতা, সেদিন আমরা একসাথে গিয়েছিলাম। আর এই বিষয়টাকে আমি আমার পরিবারের কাছে, আসলে আমার পরিবার আমাকে কোথাও না কোথাও ইন্সপায়ার করেছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জন্য, তাই হয়তো আমি আজকে আমার পরিবার বা আমার ভাই বোনের সাথে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
বোমা আগুন দিছে। হুম।